আমন্ত্রণ। অনেকে আমার কাছে জানতে চাচ্ছিল আমি লাইভে আসবো কিনা, আজকে চলে আসলাম। প্রচণ্ড ঠান্ডা পড়তেছে, সমস্যা নেই। আমাদের শুধু বাংলা, বাংলাদেশের বাইরে বিভিন্ন কান্ট্রিতেও কিন্তু প্রচুর ঠান্ডা পড়তেছে। দেখতে পাচ্ছেন আমি এক গাদা লেপ তোষক গায়ে দিয়ে আপনাদের মাঝে যুক্ত হয়েছি। আপনারা আসতে লাগেন, একটু পুলিং অপশন অন করে দিই। আজকে একটা পুলিং অপশন দেবো, একটু অন্যরকম। হুম, স্টার্ট পুল। আজকে নিয়ে আসছি মাছ, মানে মাছ ভাজা। যদি ওয়াও লাইক পড়ছে কিন্তু ওয়াচিং দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছেন। ওয়াও গোলাপ ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। কিন্তু দেখেন ওয়াচিংয়ে কিন্তু জিরো, অথচ আপনি লাইক দিচ্ছেন। আর এখানে পুলিং অপশন, হ্যাঁ এখন ঠিক আছে, দিয়ে দিচ্ছি। মাছ ভাজা পছন্দ করেন কিনা, যদি পছন্দ করেন ইয়েসে চাপ দেবেন, আর পছন্দ না করলে নোতে চাপ দেবেন। তা কেমন আছেন গোলাপ ভাই? আজকে তিন দিন পর আমি লাইভে আসলাম। দুই দিন হয়তো আমি অ্যাক্টিভ থাকবো না, কালকে আমি একটু ঢাকায় যাব। আশা করি ঢাকায় যেয়ে আবার তখন দেখা হবে। তো পুলিং অপশনে গোলাপ ভাই আপনি ইচ্ছা করলে আপনি আপনার মতামত জানাতে পারেন। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ভালো লাগছে। আপনি কেমন আছেন? ভালো নেই ভাই, একটু আগে বলছিলাম যে শীতে প্রচণ্ড শীত পড়তেছে। আমি কিন্তু গায়ে লেপ দিয়ে, গায়ে জ্যাকেট দিয়ে তারপর শীত কমাইতে পারতেছি না। আমার অনেকেই জিজ্ঞেস করতেছিল আমি লাইভে আসবো কিনা। আমি বললাম যে আজকে লাইভে আসবো, কারণ আগামীকাল রাত নয় আটটায় আমার গাড়ি, তখন তো ব্যস্ত থাকবো, আমি আসতে পারবো না, এই জন্য আজকে আসলাম।
তো আমি সেদিন আপনার চ্যানেলে গেছিলাম গোলাপ ভাই, আপনার চ্যানেলে গেছিলাম, আপনার ভিডিওগুলো দেখছি, মোটামুটি ওয়াচিং হচ্ছে, কিন্তু বর্তমানে সবারই কিন্তু ভিউজ কম হচ্ছে। আপনারটায় সবই ঠিক আছে, ক্যামেরাটা এরম না রেখে আপনি সোজা রাখবেন যখন নিজের ভিডিও করবেন, দেখবেন যে আপনার ভিউজ বেড়ে যাবে। ক্যাপশনগুলো ঠিক করে নেবেন, ইনশাল্লাহ ঠিক আছে। আমি আপনাকে পিনে রেখে দিয়ে আমি কথা বলি। আপনার বর্তমানে সাবস্ক্রাইবার কত, এখানে চাপ দিলে আমি দেখতে পাবো। একশো চুয়াত্তর দেখছিলাম, একশো চুয়াত্তরই আছে নাকি বাহাত্তর দেখছিলাম এরকম, একশো বাহাত্তর না একশো চুয়াত্তর এরকম দেখছিলাম। আর যে কথাটা বলছি গোলাপ ভাই, আপনি ইচ্ছে করলে পোলিং অপশনে চাপ দিতে পারেন। যদি মাছ ভাজা পছন্দ করেন তাহলে ইয়েসে চাপ দেবেন, আর পছন্দ না করলে নোতে চাপ দেবেন। আমি আপনি কমেন্টে আপনার এনগেজমেন্ট বাড়ায় রাখেন, হ্যাঁ পাইছি ভাই, আর এমনিতে আমাকে নাকি না আর কোনো ভালো ভিডিও ভালো লাগে না, ঠিক হয়ে যাবে। আপনি যে ক্যাটাগরি ভিডিও আপনি পছন্দ করতেছেন আগে দেখবেন যে আপনি খেয়াল করবেন আমার আইডিতে টিভি সিলেট, বুঝলাম না টিভি সিলেট কি জিনিস আমি বুঝতে পারিনি গোলাপ ভাই। গোলাপ ভাই আপনার কথাটা আমি বুঝতে পারিনি। আপনারা যারা তেরো জন ওয়াচিংয়ে আছেন, আপনাদের নতুন সাবস্ক্রাইবার বাড়াইতে গেলে আপনাদের কমেন্টে আসতে হবে এবং একই সাথে ওয়াচ টাইম বাড়াতে গেলে আমি ততক্ষণ কমেন্টগুলো পড়ি। গোলাপ ভাই আপনি যে এটা বলছেন কি বাষট্টি টিভি সিলেট, আমি এটা মানে বুঝতে পারলাম না। আর আমি যেটা বলছিলাম তার উত্তরে বলছেন হ্যাঁ পাইছি ভাই, আর এমনিতে আমাকে বলে নাকি না আর কোনো ভালো ভিডিও ভালো লাগে না। আপনি এই রিমেক্স ভিডিও ট্রাই করতে পারেন। একই সাথে ইয়াই আমি একটু শেয়ার লাইক করতেছিলাম, সরি, আসলে প্রচণ্ড শীত লাগতেছে। সেটা হচ্ছে সাপের ভিডিও, মাছের ভিডিও, ফানি ভিডিও, এইগুলো ইউটিউব, ফেসবুক সব প্ল্যাটফর্মে বেশি চলে। কারণ আপনি যেহেতু গানের ভিডিও চয়েস করে নিয়েছেন, বলছি ভিডিও কি চলবো নাকি না চলবে, আপনার ভিডিও চলবে ঠিক আছে, কিন্তু আপনি ক্যামেরাটা, যেটা আমি ওই দিনই কমেন্টে বলে আসছিলাম আপনার চ্যানেলে, আপনি ক্যামেরাটা আইডো করে রাখছেন না, এটা জাস্ট সোজা রাখবেন। আর বাষট্টি জন, আচ্ছা আচ্ছা, আপনি সোজা রেখে যদি ক্যামেরা নাড়াতে হয় আপনি স্লো মোশনে, আপনি যে অ্যাঙ্গেলে রাখেন, এরকম রাখেন আর এরকম রাখেন, ক্যামেরাটা দ্রুত নাড়াবেন না, হালকা। যদি দ্রুত নাড়ান মানুষের আকর্ষণ কমে যাবে, এই জন্য। বাষট্টি জন কি আপনার চ্যানেলে বর্তমানে একশো বাহাত্তর জন দেখলাম আমি।
এই সরি একশো চুয়াত্তর জন, মানে সেদিন দেখছিলাম একশো বাহাত্তর, আরও দুইজন বাড়ছে। তা আমি বলবো যারা চব্বিশ জন ওয়াচিং লাইভে আছেন, আপনারা যদি নতুন বন্ধু পেতে চান এবং মেন মডারেটর পোস্ট অবশ্যই কমেন্টে আসতে হবে। আজ আমি তিন দিন পর লাইভে আসলাম, ছয় মিনিট হয়ে গেছে, একটু পরেই সবাই যুক্ত হয়ে যাবে। আজকে আমাকে প্রায় সামন্তিকা আপু ইন্ডিয়া থেকে জানতে চাচ্ছে যে আমি লাইভে আজকে আসবো কি না। আমি বলছিলাম যে আজকে আসবো, কারণ আগামীকাল আমি একটু ঢাকায় যাচ্ছি, দুই দিন আমি হয়তো আপনাদের মধ্যে নাও থাকতে পারি, একটু ব্যস্ত থাকবো। গোলাপ ভাই আজকে আপনি র্যাঙ্কিং ওয়ানে, কারণ আছে আপনি একাই কমেন্টে আছেন। আর র্যাঙ্কিং টুতে আরেকজন যখন আসে কমেন্ট করবে, দেখবেন তার র্যাঙ্কিংটা টু, টপ ফ্যানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন র্যাঙ্কিং টুতে সে চলে যাবে। আপনি already seventy five X P point অর্জন করেছেন কমেন্টের মাধ্যমে। কারণ এইটাই আমি আপনাদের বোঝাই, এখানে যে গোলাপ ভাই আমার সাথে কমেন্টে আছেন, একই সাথে উনি কিন্তু মেন মনিটর পাইছেন আর আরও আগেই উনি কিন্তু র্যাঙ্কিং ওয়ানে দেখতে পাচ্ছেন, ওনার নামের পাশে একটা মুকুটের চিহ্ন দিয়ে র্যাঙ্কিং ওয়ান দিয়ে, এটা হচ্ছে আমি দিইনি, ইউটিউব দিয়েছে ওনাকে ওনার কমেন্টের মাধ্যমে। আর আমি যতক্ষণ লাইভে আছি ওনারও এনগেজমেন্ট আমার সাথে সাথে মানে এবং ওয়াচ টাইম ওনারও বাড়তেছে। সাতজন ওয়াচিং, শুধু আপনারা দেখে গেলে হবে না, নতুন বন্ধু পেতে গেলে কমেন্ট আসেন, এখানে সবাই বন্ধু মানুষ। তো যাই হোক গোলাপ ভাই আমি দেখি আপনাদের মধ্যে আরও কিছু নতুন বন্ধু এনে দিচ্ছি। একশো বাষট্টি জন, ডিসপ্লে একশো চুয়াত্তর জন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ডিসপ্লে আমার এখানেও শো করতেছে একশো চুয়াত্তর জন। আর আপনি কি বলেন একশো বাষট্টি থেকে একশো চুয়াত্তর কীভাবে হচ্ছে এটা বুঝতে পারিনি, কারণ আপনার পুরো প্রোফাইলে আমি চ্যানেলে দেখতে পাচ্ছি একশো চুয়াত্তর জন শো করতেছে। কারণ সাধারণত আমাদের চ্যানেলে যা যা ই আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, কারণ আমি সবসময় চাই আমার এগেনস্টে কিছু ভোট আসুক। আর আপনি বলতেছেন একশো বাষট্টি জন ডিসপ্লেতে আর একশো চুয়াত্তর জন আছে সাবস্ক্রাইবার, কাহিনিটা বুঝলাম না। আপনার যা সাবস্ক্রাইবার ঠিক সেটাই তো ডিসপ্লেতে আসবে। যাক, আপনি কমেন্টে থাকেন, আমি আপনাদের মাঝে আর কিছু লোক এনে দিচ্ছি। আমি কিন্তু লাইভতে লাইভে আছি, লাইভতে যাচ্ছি না, আপনি কমেন্টে থাকেন। হুম সিক্সটি সেভেন পার্সেন্ট লোক মাছ ভাজা পছন্দ করে। হুম সিক্সটি সেভেন পার্সেন্ট লোক মাছ ভাজা পছন্দ করেন, আর থার্টি থ্রি পার্সেন্ট লোক ভাজা পছন্দ করেন না। এটা বাস্তব, কারণ আমরা অনেকে অনেক কিছু পছন্দ করি না। নেটেও কিন্তু সমস্যা হচ্ছে, দেখতে পাচ্ছেন।
আমি নয় মিনিট না পনেরো মিনিট না সার্চ করবো, ঠিক আছে। বলছিলাম ওয়েদার ইন হিন্দি ওয়েডিংয়ের ইসলাম বাসুকিশোর। আচ্ছা আচ্ছা, তবে যেটা বলছিলাম গোলাপ ভাই, প্রচণ্ড ঠান্ডা পড়তেছে। আপনি মাঝে মধ্যে আমার চ্যানেলে একটু ঘুরে আসবেন, দেখবেন যে আমি কিন্তু সব একই টাইপের ভিডিও না, আমি পরীক্ষামূলকভাবে বিভিন্ন ক্যাটাগরি ভিডিও ছাড়ি। কোনটে মানে এটা ছাড়ি এই জন্য কোন টাইপের ভিডিও মানুষ বেশি দেখবে, তাদের আকর্ষণটা কোন দিকে, এইটাই পরীক্ষা করার জন্য আমি কিন্তু বিভিন্ন কোয়ালিটির ভিডিও আপলোড করি। আপনি আমার চ্যানেলে গেলে দেখতে পাবেন কোনোটা হচ্ছে আমার স্টিল ফটো থেকে ভিডিও তৈরি করা, মানে এআই দিয়ে এআই দিয়ে বিভিন্ন ক্যাটাগরির ভিডিও তৈরি করা আছে। কোনোটা দেখা যাচ্ছে আমার অরিজিনাল কন্টেন্ট, নিজের ভয়েস, ওগুলোই আবার দেখবেন যে ভিউজ কম হচ্ছে। কোনোটা রিমিক্স, রিমিক্স আবার দুই টাইপের, একটা আমি সরাসরি নিজের থেকে, আর একটা আপনার ভিডিও ওইখানে আমি থাকবো না, অথচ আপনার ভিডিও আমি এআই দিয়ে একটু চেঞ্জ করে দেবো, এটা আরেক টাইপের। এই তিন ক্যাটাগরি ভিডিও আমি দিয়ে দেখছি, তার মধ্যে রিমিক্স ভিডিওটা বাহ সুন্দর তো, ফিফটি ফিফটি, এবার ঠিক আছে, সমতা বোঝা গেছে। আচ্ছা ভাই, ঢাকা কেন যাবেন, ঢাকা থেকে কবে ফিরবেন? আসলে আমি ঢাকা থেকে আসতে লেট হবে, তবে ঢাকায় থেকে আমি লাইভে আপনাদের সাথে দেখা হবে। আমি আগে ঢাকায় ছিলাম গোলাপ ভাই, আমি যদিও আমার বাড়ি যশোর, কিন্তু লং টাইম আমি ঢাকায় ছিলাম। আবারও ঢাকায় যেতে হবে, আমি যে কোনো কারণবশত একটু ঢাকায় যাচ্ছি। আর এগারো মিনিট, আমি পনেরো মিনিট ওয়েট করবো। এর মধ্যে যদি আমাদের মাঝে নতুন কেউ না আসে, আমরা তো একে অপরের সাথে যুক্ত আছি। আজকে পনেরো মিনিট তাহলে লাইভটা করবো। আর আপনি গোলাপ ভাই, আপনি যত কমেন্ট করবেন আপনার কিন্তু এনগেজমেন্টটা তত বেশি থাকবে। এটা আমি যেদিনই লাইভে আসি আপনি তখন এই কমেন্টগুলো, যেমন আজকে লাইভে আপনি একা কমেন্ট করে গেছেন, নেক্সট লাইভে যখন আসবো এই এনগেজমেন্টটা তখন ওই নেক্সট লাইভের সাথে যোগ হয়ে আপনার র্যাঙ্কিংটা হাই শো করবে। প্রচণ্ড ঠান্ডা পড়তেছে।
আপনি ভিডিওতে বেশি, হ্যাঁ, এর মধ্যে আমি আগেই বলছি, আমি কিন্তু এআই ভিডিও ছাড়তেছি বেশ কিছু। আবার কিছু আছে দেখবেন এত উপরে আছে, একটা মেয়ে একটা বাঘের সাথে নাচ করতেছে। আসলে ওইখানে কোনো মেয়ে বা বাঘ কিছুই ছিল না, আমি জাস্ট লিখে দিছি যে a girl dancing with a tiger, just এইটুক লিখে দিছি। সেটা লেখাটাই আমাকে ভিডিও করে দিয়েছে এবং ভিডিওর সাথে মিউজিক, আপনি এআই মিউজিকও ব্যবহার করতে পারেন অথবা ওই মিউজিকটা বন্ধ করে আপনি মিউজিক ব্যবহার করতে পারেন, যে কোনোটা। ওইগুলো জাস্ট আমি লিখে বানাইছি, ওগুলো এআই ভিডিও বিভিন্ন ক্যাটাগরি আছে। আবার দেখা যাচ্ছে আমার স্টিল পিকচার দেখেন যে আমি দুষ্টুমি করে একটা বিল্ডিংয়ের সাথে আমার ছবিটা নিয়ে আসছিল, কী হয়েছে সেই স্টিল পিকচার দিয়ে আমি এখন দড়ি বেয়ে বেয়ে উপরে উঠতেছি। এগুলো সব এআই স্টিল পিকচার থেকে, যেটা আপনি ইউটিউব থেকে ফ্রি, আপনার কোনো সফটওয়্যার লাগবে না, কিছু নয়, ফ্রি ব্যবহার করতে পারবেন। আর কোনো যদি প্রশ্ন থাকে সমস্যা নেই, আপনি করতে পারেন গোলাপে। আর আমি কিন্তু প্রায় বলি, আমার প্লে লিস্ট, আমার চ্যানেলে গেলে প্লে লিস্ট পাবেন, প্লে লিস্ট পলাশ, পলাশের মধ্যে আপনার যাবতীয় ভিডিও দিয়ে আছে, আপনার যে কোনো টাইপের, কীভাবে আপনার ভিউজ বাড়বে। অবশ্য বর্তমানে সবারই ভিউজ কম হচ্ছে, একটু খেয়াল করে দেখেন। আমার বেশি না, প্রথম উপর দিকে আট থেকে দশটা ভিডিও দেখবেন পরপর, তাতে ভিউজ কীরকম। বর্তমানে কিন্তু হঠাৎ ডাউন হয়েছে। এটা ইউটিউবে অ্যালগরিদমের কারণে এবং নতুন আপডেট আসার পরে। আচ্ছা ভাই, খাওয়া দাওয়া করছেন নি? দেখা কালকে শহরে যাবেন না কাছে, অবশ্যই লাইভে গেলে দেখাবো। না ভাই, খাওয়া দাওয়া করিনি, তবে লাইভ শেষ করে আমি খাওয়া দাওয়া করবো। আর হ্যাঁ, আমি ঢাকায় যাও কিন্তু আমি রেগুলার অ্যাক্টিভ থাকবো। হয়তো এক দুই দিন আমাকে অনলাইনে দেখতে নাও পারেন, কিন্তু অ্যাক্টিভ যখন হবো তখন পুরোদমেই থাকবো, আর তখন তো দেখতে পাবেন আগের মতো। অলরেডি চোদ্দো মিনিট সতেরো সেকেন্ড হয়ে গেছে। এখন তো আপনার কমেন্টে দেখলাম নতুন কেউ এখানে কমেন্ট আসেনি, যার জন্য আমি তাদেরকে মেন মনিটরও দিতে পারিনি, আপনাদের সাথে যুক্তও করাতে পারিনি। তো অসংখ্য ধন্যবাদ গোলাপ ভাই লাইভে যুক্ত থাকার জন্য। আজকে সামন্তিকা আপু অলরেডি নয়টা দশ বেজে গেছে। আগে আমি রাত এগারোটায় লাইভ করতাম, সেটা কমায় দশটায়, দশটা থেকে নয়টায়। আর তো শর্ট করা যায় না, কারণ আমি দুই প্ল্যাটফর্মে কাজ করি, ফেসবুক ইউটিউবে। এই দুইটা দিন আমি একটু কাজে ব্যস্ত ছিলাম বলে লাইভে আসতে পারিনি, আগের মতো কন্টেন্টও তৈরি করতে পারিনি। আর তেমন একটা আমি কিন্তু কন্টেন্টগুলো ছাড়ি কোনো এডিট ছাড়া, ডাইরেক্ট নিজের কন্টেন্টই ওইখানে দিয়ে দিই।
আমি কোনো অ্যাপসও ব্যবহার করতেছি না। আপনিও কিন্তু এখানে বিনা অ্যাপস ব্যবহার করেই আপনি ভিতর থেকেই এআই ফিচার ব্যবহার করে অনেক রিলস তৈরি করতে পারেন। কোনো কিছু লাগবে না আপনার, ফ্রি এআই ফিচার যেটা ইউটিউব দিচ্ছে সেটা ব্যবহার করতে পারেন। বাকি যারা সাতজন এখনও ওয়াচিং আছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। পনেরো মিনিট হয়ে গেছে, চিন্তা করতেছি লাইভটা শেষ করে দেবো কিনা, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়তেছে। আপনাদের ওইদিকে কী অবস্থাগুলো একটু জানাবেন। আর আমি যেহেতু কালকে ঢাকায় যাবো, আজকে একটু তাড়াতাড়ি ঘুমাবো। চিন্তা করতেছি কী করবো। পনেরো মিনিট একান্ন সেকেন্ড। আর যেটা বললাম গোলাপ ভাই, আপনি সিস্টেমটা ফলো করলে আপনার রিস্ক বেড়ে যাবে। আর আপনার না ভাই ঠান্ডা তো বসে আছে, আমি লেপে কথা ও আমারও, আমি কিন্তু দেখতে পাচ্ছি আমি শুয়ে মানে হেলান দিয়ে, অর্ধেক হেলান দিয়ে আমি কিন্তু লাইভ করতেছি। আমি একটি অংশ আমার কিন্তু লেপের মধ্যে। প্রচণ্ড ঠান্ডা যশোরে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু যশোরে রেকর্ড হয়েছে। তা যারা আসলে ওয়াচিংয়ে থাকেন, আপনার যদি চ্যানেল থাকে, আপনাদের সাবস্ক্রাইবার বাড়াইতে পারেন লাইভে এসে কমেন্টের মাধ্যমে। কিন্তু আপনারা যদি এখানে ওয়াচিং মোডে থাকেন আপনাদের কোনো কাজ হবে না। এটা যা যা পার্সোনাল ম্যাটার, কারণ কেউ যদি না আসেন সেটা আপনাদের ব্যাপার। ষোলো মিনিট একচল্লিশ সেকেন্ড। গোলাপ ভাই ভালো থাকবেন। আসলে আমি আইছিলাম, অনেকে আমাকে রিকোয়েস্ট করতেছিল আজকে লাইভে আসার জন্য। আপনি ডিজে নাম শুয়ে, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ একই অবস্থা, প্রচণ্ড ঠান্ডার কারণে এটা হচ্ছে। আরেকজন পোলিং অপশনে ভোট দিয়েছেন কিন্তু কমেন্ট আসেনি। কমেন্টে আসলে আসলে যিনি আরেকজন ভোট দিয়েছে ভালো হতো, তার এনগেজমেন্টও এখানে যুক্ত হয়ে যেত। প্লাস আমি যতক্ষণ লাইভে ছিলাম এই ওয়াচ টাইমটা তার কমেন্টের জন্য তার চ্যানেল যুক্ত হয়ে যেত। কিন্তু এখন এই ওয়াচ টাইমটা যোগ হয়েছে কারণ আপনি কমেন্টে আছেন, বাকিরা শুধু ওয়াচিং মোডে আছে, এজন্য। তো আজকের মতো শেষ করে দিচ্ছি। গোলাপ ভাই ভালো থাকবেন। আশা করতেছি দুই থেকে এক দুই দিনের মধ্যে আপনাদের মাঝে আমি আবার ফিরে আসবো। যেহেতু আগামীকাল আমি সারা রাতে আমার জার্নি করতে হবে, ভোর রাতে পৌঁছাবো। হুম, যেন ভালো থাকবেন, দোয়া করি ভালো। ওকে, আগামীকাল দেখা হবে। আসসালামু আলাইকুম।